যে স্বেচ্ছাসেবী ভাইয়েরা দেখেন যে আমাদের তারা খাবার নেওয়ার মতন নৌকা না পাওয়াতে কিন্তু স্বেচ্ছাসেবী ভাইয়েরা বেড়া দিয়ে কিন্তু খাবারটা নিয়ে যাচ্ছে আমাদের বাক্সমূলের মানুষের জন্য। ঠিক আছে, দেখেন নৌকা না পাওয়ার কারণে কিন্তু তারা আজকে অবশেষে বেড়া দিয়ে কিন্তু আমাদের বাক্সমূল্য মানুষের জন্য খাবারটা নিয়ে যাচ্ছে। কত কষ্ট করতেছে আমাদের স্বেচ্ছাসেবী ভাইয়েরা, সবাই কত কষ্ট আছে দেখেন। ভাই পানি কোথাও কম নাই ভাই, বেড়া দিয়ে কিন্তু আমাদের বাক্সমূল গ্রামে খাবার নিয়ে যাচ্ছিল আর কি। কত কষ্ট করতেছে মানুষ আমাদের।
এই মাসুক।